কটন গাদোয়াল, খুব মিষ্টি পিঙ্ক অ্যান্ড রামা গ্রিন। রামা গ্রিনের উপর ছোট্ট করে কুট্টু বর্ডার রয়েছে, টেম্পল রয়েছে। আর এই হয়েছে এটা পাল্লু। রামা গ্রিনে পাল্লু, রামা গ্রিনে বর্ডার, উপর আর নিচ সেম বর্ডার, খুব মিষ্টি পিঙ্ক কালার। এইভাবে যাচ্ছে কটন গাদোয়ালটা এবং এটার মধ্যে পুরো জরির মোটিভ রয়েছে, দুটো দুই ধরনের জরির মোটিভ রয়েছে। এই শাড়িগুলি খুব সামারে পরার জন্য ভীষণ সুন্দর। ছোটোখাটো একটা অকেশনেও পরে যাও ম্যাচিং ব্লাউজ করে, ভীষণ সুন্দর হয়ে যাবে। খুব স্মার্ট লুক এবং ভীষণ কমফোর্টেবল সামার কালেকশন। এই হয়েছে শাড়ি। পুজোতে সপ্তমীর দিন পরো, ষষ্ঠীর দিন পরো, সকালের দিকে পরো, যে কোনো জায়গায় তুমি এটা পরে চলে যেতে পারবে। রামা গ্রিনটা ভীষণ সুন্দর, আর পাড়ের ডিজাইনটাও দেখো দেখার মতন, এবং পিঙ্ক কালারটাও মিষ্টি পিঙ্ক, বেবি পিঙ্ক আর ডিপ কালারে ক্যাটক্যাটে পিঙ্ক দুটোই নয়, খুব মিষ্টি পিঙ্ক আর রামা গ্রিন দিয়ে পুরো শাড়িটা। এই হয়েছে এটার পাল্লু। Happy Boutique থেকে মৌসুমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। এটা প্রাইস জানার জন্য বা পছন্দ হলে আমার ফোন নাম্বারে ফোন করো, nine eight three one seven double five three nine five. এটা এইভাবেই র্যাপ করা থাকে, কাগজ দিয়ে দিয়ে এটা গোটানো হয়।